পার্থ ভৌমিকের সমর্থনে পলতার জনসভায় উপস্থিত মমতা বন্দ্যোপাধ্যায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
আগামী 20শে মে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে লোকসভা নির্বাচন হতে চলেছে। তার আগে পলতা শান্তিনগর হেলথ সেন্টার মাঠে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে জনসভা আয়োজন করা হয়। এই দিনের জনসভায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এই জনসভায় মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক, রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য, বিধায়ক মঞ্জু বসু, রাজ চক্রবর্তী, সুবোধ অধিকারী, সোমনাথ শ্যাম, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি দেবরাজ চক্রবর্তী, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী কেয়া দাস, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের সভাপতি অমিত গুপ্তা সহ বিভিন্ন পৌরসভার পৌরপ্রধান এবং তৃণমূল কংগ্রেসের জেলা নেতৃত্ব ও কর্মীরা। মুখ্যমন্ত্রীকে দেখতে এই জনসভায় মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
জাগো রে, জাগো রে, জাগো রে, জাগো রে, জাগো রে, জাগো রে, হে! দিতাং তাং, দিতাং তাং, দিতাং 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 তাং, দিতাং তাং, দিতাং তাং, দিতাং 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 তাং। আবে তবা, আবে তবা, এই কি বা কারা করলি? আবে তবা, আবে তবা, এই কি বা কারা করলি? এদেশ তোমার আমার, আর আমরা গড়ি খামার। এদেশ তোমার আমার, আর আমরা গড়ি খামার, আর আমরা গড়ি স্বপন দিয়ে সোনার কামনায়। আয় রে আয়, লগ্ন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।